সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ পঁচিশে জুন, দর্শক পঁচিশে জুন রোজ বুধবার। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ বিভিন্ন সাইজের কিন্তু আপনারা দর্শক হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তারপরে এখানে আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই আদার বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। আজকে আপনার যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার একচল্লিশ টাকা থেকে দর্শক আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক এই হালি পেঁয়াজ। দর্শক আপনারা আহ দেখতে পাচ্ছেন একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, মাথার বাজারে কিন্তু পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম, এটির জন্য কিন্তু দামও কম দর্শক। তো আজকে আলু বিক্রি হচ্ছে কত করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার সতেরো আঠারো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আহ আলু দর্শক, আলুর কিন্তু আমদানি বেশ মোটামুটি রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আদার বাজার কেমন হচ্ছে। যারা আদারটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ ষাট টাকা সত্তর টাকা দরে, এবং আপনার চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক,
হ্যাঁ, এদিকে আবার চীনের দমাইতে পারে নাই, এরকম চেষ্টা করছিলে যে ইরানের ধরবি,
এই যে আপনারা চায়না আদা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো দশ টাকা দরে, এবং দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র
ওই চীনের লাগে কথা কয়ে দেয়, কোনো দোকা করতে পারে না। এখন চীনের লাগে আল্লাহকে বিশ্বাস করে।
দেশি রসুন আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই দেশি রসুন দর্শক, এবং ষাট টাকাও কিন্তু রসুন রয়েছে দর্শক আপনারা দেখছেন। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক একশো তিরিশ টাকা দরে দর্শক। তো দর্শক যাই হোক, আজকে এতটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।